আমাদের হস্তকরতলে চার প্রকার মহারাজযোগের কথা বলা আছে জ্যোতিষশাস্ত্রে। তাই নিয়ে আজকের আলোচনা যে এই চার প্রকার রাজযোগ আমরা হাত দেখে কিভাবে বুঝব। আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। রাজযোগ যেমন আমাদের হরস্কোপে বুধাদিত্যের রাজযোগ, উত্তম রাজযোগ, মহাযোগী রাজযোগ, এই ধরনের রাজযোগ আছে। আমাদের হস্তকরতলে এই ধরনেরই কিছু যোগ আছে, কিছু চিহ্ন আছে, যেগুলোর দ্বারা আমরা এই রাজযোগ হস্তকরতল থেকে বুঝতে পারি। প্রথমে আমরা চলে যাব যে বুধাদিত্য রাজযোগ হস্তকরতল আমরা কি করে বুঝব। নাম্বার ওয়ান, একদম এক নম্বরে আমরা চলে যাই। এটা একটা কমন রাজযোগ, প্রায় মানুষের থাকে। তো বন্ধুরা, আমাদের হস্তকরতলে রবি এবং বুধের অবস্থান, অনামিকা অঙ্গুলির নিচে এখানে রবির পর্বত, কনিষ্ঠা অঙ্গুলির নিচে বুধের পর্বত। এই রবি এবং বুধ এ যদি অন্যান্য পর্বতের যা কিছু মাউন্ট তার থেকে যদি এখানে বিশেষত্ব আলাদা কিছু হয়, সুন্দর রং, উচ্চস্থ, সানলাইন খুব সুন্দর, সঙ্গে কনিষ্ঠাঙ্গুলির নিচে বুধ পর্বতে সুন্দর বিবাহ রেখা, লম্বা লম্বা যে নিচের দিকে কিছু একটা দুটো তিনটে রেখা থাকে, এই ধরনের রেখা যেটা ব্যবসা বাণিজ্য বা অর্থনৈতিক শ্রীবৃদ্ধির রেখা বলা হয়। সঙ্গে কারো মৎস্যচিহ্ন এই বুধের এখানে থাকতে পারে, রবি পর্বতে থাকতে পারে। রবি পর্বতে চতুষ্কোণ বা ট্রায়াঙ্গেল, বুধে চতুষ্কোণ বা ট্রায়াঙ্গেল, মৎস্য চিহ্ন, কোনো স্পেশাল সামুদ্রিক চিহ্ন। রবি এবং বুধের পর্বতটাকে যদি আরও অন্যান্য পর্বতের থেকে দৃঢ়তর, সুন্দর এবং ওখানে মাহাত্ম্য আরও বাড়িয়ে দেয় এই ধরনের চিহ্নের উপস্থিতিতে, তারা নিশ্চিত বুধাদিত্যের রাজযোগ তার, এটা বোঝা যায়। তাহলে এই ধরনের চিহ্ন যত বেশি থাকবে তত বেশি তিনি এই বুধাদিত্যের রাজযোগ পাবেন। বুধাদিত্যের রাজযোগ অর্থাৎ রবি বুধ সুন্দর হলে না যশ প্রতিষ্ঠা সম্মান, নিজের বুদ্ধিতে নিজে উন্নতি লাভ করা এবং এ কোনো ফাটকা টাকা দিয়ে ধনবান হওয়া বা রাজযোগ পাওয়া নয়। ক্রমশ ধীরে ধীরে নিজের বুদ্ধি খাটিয়ে, মেহনতি এবং বুদ্ধিকে খাটিয়ে জীবনে রাজার মতো আসন লাভ করা এই বুধাদিত্য হস্তকরতল থেকে রাজযোগ পাওয়ার একটা ইঙ্গিত দেয়। এবার আমরা চলে যাব মহাধনবান রাজযোগ, যাও আমাদের হস্তকরতল থেকেই পাওয়া যায়, কোনো না কোনো বন্ধুর অবস্থাই আছে। আমার সঙ্গে যারা দেখছেন ভিডিও মিলিয়ে দেখুন না। মহাধনবান রাজযোগে যদি এই যে শিরোরেখা, এই যে আমাদের ভাগ্যরেখা উঠে গেছে, এখান থেকে যে বুধের দিকে রেখা যায় তাকে কেউ স্বাস্থ্যরেখা বুধ রেখা বলা হচ্ছে, ব্যবসা রেখা বলছে। এখানে যদি বড় ট্রায়াঙ্গেল একটা তৈরি হয় তাকে বলে মানি ট্রায়াঙ্গেল, বৃহৎ ত্রিভুজ, এ এক নম্বর। সঙ্গে যদি একদম মণিবন্ধে কখনো কারো ট্রায়াঙ্গেল বা মৎস্য পুচ্ছের মতো ত্রিভুজের মতো চিহ্ন হয়, বা ফেড লাইনে কোথাও যদি কারো একটা ত্রিভুজের মতো চিহ্ন থাকে, বা লাইফ লাইনে যদি কোথাও কারো একটা ত্রিভুজ থাকে এই জীবনে, এই ত্রিভুজ এক এই মণিবন্ধের ত্রিভুজ, ভাগ্যরেখার উপরে ত্রিভুজ, লাইফ লাইন বা জীবনী রেখার উপরে ত্রিভুজ, সঙ্গে বৃহৎ ত্রিভুজ বা মানি ট্রায়াঙ্গেল, এই যে চার রকমের ত্রিভুজ চার জায়গায়, তার মধ্যে যদি দুটো ত্রিভুজ কমন হয়ে যায় তাহলে এ মহাধনবান রাজযোগ হতে পারে। আমি খুব গরিব বাড়িতে আপনি জন্মগ্রহণ করেছেন, কিন্তু এই যোগ থাকলে আপনি অবশ্যই ধনবান হবেন। এই মহাধনবান রাজযোগ হবার একটি সুন্দর ইঙ্গিত। তাহলে মহাধনবান রাজযোগ হতে গেলে এই আমরা দ্বিতীয় পয়েন্টে জানলাম। 3 নম্বর না উত্তম রাজযোগ। উত্তম রাজযোগ যেমন হরস্কোপের স্থান বিনিময়ের মাধ্যমে হয়, এখানে হস্তকরতলে আমরা জানব যে উত্তম রাজযোগের ক্ষেত্রে বৃহস্পতি এবং শুক্র দুই গুরু, বৃহস্পতিও সুন্দর, তাতে ক্রস, স্বস্তিকা বা চতুষ্কোণ চিহ্ন দুটোর তিনটের মধ্যে যে কোনো দুটো, এবং শুক্র পর্বতেও কারো চতুষ্কোণ চিহ্ন এবং উজ্জ্বল বর্ণের কোনো কাটাকুটি তিলছোপ না থাকা, এই দুটি পয়েন্টে বৃহস্পতির মাউন্ট এবং ভেনাস মাউন্ট, শুক্র এবং বৃহস্পতি পর্বত উচ্চস্থ সুন্দর বর্ণের চতুষ্কোণ যুক্ত বা তার সঙ্গে বৃহস্পতিতে ক্রস বা স্বস্তিকা চিহ্ন, একে বলা হয় উত্তম রাজযোগ। এ থাকলে তিনি মহাধনবান হবেন, সুখী হবেন, আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি নিয়ে শেষ জীবনে আধ্যাত্মিকতার দিকেও তার পাড়ি হবে এবং তিনি বহুদূর এগিয়ে যাবেন। এও এক জন্মার্জিত, জন্ম জন্মান্তর ধরে অর্জিত একটি মহারাজযোগ, উত্তম রাজযোগ। সর্বশেষ রাজযোগ মহাযোগী রাজযোগ, অর্থাৎ যোগী মহাজ্ঞানীর পথে হাঁটা নয়, তিনি একদম তার দিকে হেঁটে যাচ্ছেন। আপনি যাবেন, মহাযোগী হবেন, তার চিহ্ন কি আমাদের হস্তকরতলে থাকে? অবশ্যই আছে, মহাযোগী রাজযোগ। বন্ধুরা, আমাদের হস্তকরতলে যদি বৃহস্পতিতে চতুষ্কোণ, একটি কমন বৃহস্পতিতে চতুষ্কোণ এবং এখানে ভাগ্যরেখার ঠিক এই হৃদয় রেখার এখান থেকে একটা রেখা এসে মিস্টেরিয়াস ক্রস বলি, যেটাকে ক্রস তৈরি করে, এই বৃহস্পতিতে চতুষ্কোণ মিস্টেরিয়াস ক্রস এবং শঙ্খ, পাদুকা বা খড়ম, ত্রিশূল এবং পতাকা, এই পাদুকা বা খড়ম, শঙ্খচিহ্ন, পতাকা এবং ত্রিশূল, এই যে চারটা চিহ্নের মধ্যেও যদি এক দুটো চিহ্ন কারো থাকে, তাহলে তিনি তার মহানির্বাণের পথ, মহাযোগীর পথ, এ থাকলে তিনি মহাযোগী রাজযোগ লাভ করেছেন। সঙ্গে অনেকেরই কপালে, আমাদের এই কপালে এখানেও ত্রিশূলের মতো অনেকের কারো চিহ্ন সঙ্গে পতাকা চিহ্ন হয়ে থাকে। আমি এমনও দেখেছি যোগী মহারাজের হাতে ত্রিশূল পতাকা, কপালেও ত্রিশূল পতাকা, বৃহস্পতি উচ্চস্থ স্বস্তিকা এবং ক্রস চিহ্নযুক্ত এবং সঙ্গে আবার চতুষ্কোণও আছে।
তাহলে এ হেন মহামানব আমাদের ধরি পৃথিবীর বুকে এখনও আছেন, কারো না কারো আছেই। যাদের আছে তারা মহাযোগী, মহাজ্ঞানবান। এই ধরনের একটা রাজযোগ তিনি লাভ করেছেন এবং এর পিছনে হটকারিতা হঠাৎ করে কিছু হয় না, জন্ম জন্মান্তর ধরে অর্জিত এই যে পথ, সেই পথে আপনি হেঁটে বহু জ্ঞান, বহু পুণ্য, বহু কিছু লাভ করে অনন্তের পথে, মহানির্বাণের পথে আপনি যে চলেছেন, আপনার যে উচ্চ সিংহাসন লাভ করবেন সেই রাজপথ মহাযোগী হয়ে, তার একটা চিহ্ন দেয়। সুতরাং বুধাদিত্যের রাজযোগ, মহাধনবান রাজযোগ, উত্তম রাজযোগ, মহাযোগী রাজযোগ, এই চারটা যোগ আমরা হস্তকরতল থেকে পেয়ে থাকি। এই ধরনের যোগ যদি কারো আছে তাহলে বুঝতে হবে যার যেমন আছে তিনি সেই মহাযোগী বা উত্তম যোগ কি ধনবান যোগ, বুধাদিত্যের রাজযোগ লাভ করবেন। যদি ভালো লাগে লাইক দেবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু।